বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল সাগরদিঘির বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য সবজি বিক্রি হয়ে থাকে। আসলে আমি জানি যেটুক সবচাইতে সবজির এলাকা এটাই, সবচাইতে ছাদা সিম বা অন্যান্য সবজিগুলা এই বাজারে বেশি এসে থাকে। আজকে আমি দেখাবো যে দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে সবজি। মনে হচ্ছে অনেকটাই কম, কারণ বাজার আসলেই কিন্তু আমরা বাজারে পাড়া দিলেই কিন্তু বুঝতে পারি যে হয়তো বাজার কমবে না বাড়বে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই।
কি আনছেন?
বিলাতি লাউ।
লাউ, বিলাতি লাউ কিরকম দাম বলতেছে? এদিকে এদিকে দাঁড়ান, এদিকে এদিকে দাঁড়ায় কথা বলেন।
৩,৫০০।
মিষ্টি লাউগুলা কিরকম বলতেছে?
৩,০০০, ৩,৫০০।
৩,০০০, ৩.৫, মানে ৩৫ টাকা। আর এই লাউ
লাউ
একই দাম, একই দাম। তাহলে দাম দেখা যাচ্ছে অনেকটাই কম। হ্যাঁ, আপনি কিছু হারাইছে নাকি?
আরে না, না বেচো না, গায়ক বেশি দেন।
আচ্ছা, দেখি আমরা এইদিকে দেখা যায় যে আসলে। আসসালামু আলাইকুম, এত সুন্দর সুন্দর জলপাই আনছেন আজকে, কিরকম দাম কেমন আজকে?
900 করে কইতেছে।
৯০০ টাকা। হ্যাঁ, আজিজুল ভাই আনছেন ৯০০ টাকা না? দাম মোটামুটি ভালোই আছে।
আনে বহুত লাভ দিতেছে, কোনো অনুদান পাই না, আর লাইভে যাইতাম না, আর কোনো কিছুই পাই না, কোনো দামই পাই না।
হ্যাঁ, অনুদান না, অনুদান দিব ইনশাল্লাহ। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে সবজি আজকে দেখা যাচ্ছে যে বেশিরভাগই মিষ্টি লাউগুলাই। এটা কি বিক্রি হয়েছে ভাইজান? বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই এখনো। আসসালামু আলাইকুম। ঘুম পাড়তেছেন কেন? দাম নাই, কাস্টমার নাই? কত করে বলতেছে? সর্বোচ্চ ২০ টাকা ২৫ টাকা, দাম কম অনেক। হ্যাঁ, এবছর কি আবার মিষ্টি লাউ বেশি চাষ হয়েছে নাকি? এক এক বছর তো এক একটা জিনিসে বাটা লাগে, তাই না? এই বছর দেখা যাচ্ছে যে আবার মিষ্টি লাউয়ের মধ্যে লাগছে। হ্যাঁ, দাম অনেকটাই কম তাহলে দেখা যাচ্ছে। একটু দেখে এইদিকে লাউ, অনেক লাউ আসছে আজকে।
একবারে এইরকমই পূর্বে যা দেখবেন নিছো।
আসসালামু আলাইকুম। কত বলছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ রাখছি।
কেমন আছেন? দাম বলছেন?
বললাম তো এটা গিয়া
এটা কি সিম যেন? গিয়া। গিয়া সিম তো সবচেয়ে সাদা সিমের মধ্যে ভালো নাকি? কত করে বলতেছে?
৫,০০০ টাকা।
৫,০০০ বলছেন। অন্য অন্য সিমগুলো আসতে কি আরো দেরি হবে নাকি?
না, অন্যটার দাম কম, বগুড়াটার দাম কম।
দাম কম না? আমাদের এই এলাকার সিমগুলা কালো সিম।
এটা আর একটা আসে কালো সিম,
বাজার আসে নাই আজকে নাকি?
আজকে আসেনি, আসে আর
আসে নাই। আচ্ছা আচ্ছা, ৫,০০০ টাকা না? তো ভালো দাম, অনেক সুন্দর দাম।
দিবেন?
যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কি আনছেন ভাইজান?
ভাইজান লাউ আনছি।
লাউ। দাম কেমন আজকে লাউয়ের?
দাম তো কয় না, 30 টাকা করে কয়, 35 টাকা করে কয়।
কত করে? 30-35।
জি একদম কম।
লাউয়ের দাম একদমই কমে গেছে, এত লাউ আসছে আজকে বাজারে। হ্যাঁ, দাম অনেকটাই কম।
না আর 3500 কই দিয়েছে দিনে।
দেখি আমরা যাই হোক,
হ্যাঁ তাও দিই না, তাও দিই না, তাও দিই না। বিশ্বাস হলে কি না করলে কি আমি 20,000 টাকা বেতন নেবো না,
কত কত বলছেন? বলছেন কত?
3500 দিই না। আর দাদা দিই না তো 3500 কই দিয়েছে যে হ্যাঁ সামনে কয়েকবার টাকা দিয়ে গেছে দিই নাই, দিতাম না 3500 টাকা।
35 টাকা। এত 35 টাকা দিবে না, তো এটা একটু ভাঙ্গেন।
না 40 টাকা নেবেন আপনি? 40 টাকা নেবেন?
36। আচ্ছা আচ্ছা, 1 টাকা।
হ্যাঁ 1 টাকা বাড়ছে।
যাই হোক, ধন্যবাদ। আসলে কিছু কিছুই বাড়বে। দেখি আমরা আরো কি কি ধরনের সবজিগুলো আসছে বাজারে। আজকে কিন্তু বাজারে খালি দেখা যাচ্ছে লাউই বেশি, হ্যাঁ, অন্য অন্য সবজি খুবই কম।
যান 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 যান, নাই গাও।
লতা কি বিক্রি হয়েছে ভাই? কত করে বিক্রি করছেন?
আমরা ঘুরতে পারবেন না।
কত করে নিছেন?
আরে ফেরন ফের কিছু দিয়ে দিলে, যাও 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 যাও।
এই কত করে নিছেন?
আরে আই যাও তুমি, ধেরো কিছু বাড়াই দিলে যায়,
কত বলছে ভাই?
বাড়াই দিল মুখে কইছি আমরা
হ্যাঁ, 1200 টাকা মন।
যাই ব্যাগ কিন্তু 50 টাকা বাড়াই দিল যায়।
1200 টাকা মন লতা আছে,
না তা বাজাম না, এই ব্যাপারই
1200 টাকা মন। দেখি আমরা আর একটু দেখি আর কি কি সবজিগুলো আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আলহামদুলিল্লাহ। কি আনছেন? লতা? লতা, এই লতা কত বলছেন আপনি? 1200 টাকা মন। আর এটা কিরকম বলতেছে? 800। তো আসলে বেগুনের দাম একদমই কমে গেল। হ্যাঁ, আজকে তো দেখা যাচ্ছে যে অন্য অন্য সবজিও সবটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এত সবজি বাজার আসে, দাম কিন্তু একদমই কম। আসলেই দেখা যায় যে অন্য অন্য বছরের তুলনায় এবছর অনেকটাই কম। কচু বুড়ের কচু ছোট, কত করে বলছে? বলছেন?
না, 1300 চাইছে না।
করে দিই 900 করে।
900,
কয়টা দি?
900 টাকা তো বিক্রি করা যায়, করা যায় না?
বাসা বাসা হয় না।
200 টাকা দিন ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেন গা
মোটা দেখি।
900 টাকা। আর লেবু কে আনছে? লেবু আনছেন? দেখি আমরা আরো একটু দেখাবো। দেখি যে আজকে এত সবজি আসতেছে বাজারে, যে অনেক সবজি আসতেছে, আসতেও আসবে আরো। সবচেয়ে বিখ্যাত একটি বাজার সবজির জন্য আসলেই। অন্য অন্য বাজারে কিন্তু এত সবজি দেখা যায় না, যদিও ওই বাজারে ব্যানের থেকে বিক্রি হয়ে যায় সবজিগুলা। কাঁচা পেঁপে বিক্রি হয়েছে ভাই? কত করে বিক্রি করছেন? 500 টাকা মন। তাহলে তো কাঁচা পেঁপের বাজার ভালো। কাঁচা পেঁপে তো এই বছর প্রথম থেকে 400-500 এরকমই আছে। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি যে আরও অনেক সবজি দেখতে পাচ্ছেন যে আসতেই আসছে, যে একদমই কানায় কানায় ভরা। বেগুন কে আনছে ভাই?
এই যে আমার হসুর আনছে সুতমারে ফেলায় হস্তা বেচালা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কেমন আজকে?
বাজার একবারে খারাপ।
কিরকম বল?
কয় না দামই কয় না।
হ্যাঁ, দামি বলে নাই, কি বলে? কম আর বেশি তো বলবে কিছু, তাই না?
2000 টাকা কয় 7 সালা বাগুন।
7 ছালা কতগুলা বাগান আছে?
বাগুন আছে 6 পাহাড়ি করে।
প্রত্যেকটাই 6 পাল্লা করে আছে। 7 ছালায়
2000 টাকা কয়।
2000 টাকা, তো অনেক কম। হ্যাঁ, এত কম বেগুন কি নিঃস্ব হয়ে গেছে নাকি আপনার?
কত কইছেন?
হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা ধীরে ধীরে দেখাচ্ছি। আসলে এই সবজি এই বাজারে সবচাইতে বেশি সবজি আসে, বিক্রি হয়ে থাকে। আমরা দেখাই যে আসসালামু আলাইকুম, এটা বিক্রি হয়েছে ভাইজান? এটা কি লেবু? এটা কি লেবু? এটা কলম্বো।
কলম বলো
4 বস্তা কিরকম বলতেছে?
নানা জনে নানা দাম কয়, 2500, 2000, 2200।
না তো মানে 4 বস্তায় 2500 সর্বোচ্চ।
হ্যাঁ সর্বোচ্চ।
তো দাম এত কম, এত কম,
হ্যাঁ বাজার খারাপ।
বাজার অনেক কমে গেছে আসলে। দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে সবচাইতে কমে গেছে লেবুর দাম। দেখাচ্ছি আমরা আরো, পুরা রাস্তা শেষ করা হয়তো যাবে না। দেখতে পাচ্ছেন যে এই যে গাড়িগুলা অনেকেই ভরে যাচ্ছে এখনই, হয়তো বিভিন্ন প্রান্তে চলে যাবে গাড়িগুলা।
এমনি যাও, এমনি যাও তুমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ দিলে ভালোই আছি।
মিষ্টি লাউ আনছেন না আরো কিছু?
হ্যাঁ, মিষ্টি নাও আছে, বাগান আছে,
বেগুন বিক্রি করছেন তো নাকি?
বেগুন বিক্রি করে আসছি।
কত করে বিক্রি করছেন?
বেগুন বিক্রি করছি 1700 টাকা মন।
মানে 600 টাকা
আর বিলাতিতে দাম কম না, এই বিলাতি আগে 100 টাকা করে বেচছি, অনাথ 35 টাকা 32 টাকা হয়।
না, এর তো হ্যাঁ 70 টাকা, কয়দিন আগে তো 60 টাকা 70 টাকা ছিল, এখন তো দাম অনেকটাই কমে গেছে।
বাজার কমে গেছে একবারে। আর দাম আর কমে গেছে বিলাতির দাম।
মানে সর্বোচ্চ 35 টাকা বলছে নাকি?
হ্যাঁ, অনকা বর্তমান 35 টাকা 40 টাকা এরকম করে বেতন যায়।
আর 1700 বলছেন কি কালো বেগুন না সাদা বেগুন?
এই কালো বাগুন।
গোল, কালো গোল, কালো গোল।
হ্যাঁ,
এই কালো গোলের দামটা ভালো আছে ইনশাল্লাহ আসলে, কিন্তু মিষ্টি লাউ না, এই জন্যই কথায় আছে না যে ঝোঁকে বাঙালি, যেই দিকে বাঙালি ঝোঁকে সেটা এক সস্তা না করে ছাড়বে না।
মিষ্টির দামটা দাম কম, সস্তা হয়ে করেছে স্যার।
হ্যাঁ, মিষ্টি লাউ এই বছর কিন্তু গেছে বছর যেমন কপি 1 টাকা কেজিও খায়নি, যেমন মিষ্টি লাউ এরকম অবস্থার মধ্যে চলে আসছে, তাই না? যাই হোক, ধন্যবাদ। আমি আসলে ভিডিওটা আসলে লম্বা করবো না আজকে, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।